খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এসআইআর স্যার, সেই স্যার বিতর্কের মাঝেই বাংলায় বাতিল হয়ে গেল পাঁচশো ভোটার কার্ড। চিফ ইলেকশন কমিশনের দপ্তর সূত্রে জানা গিয়েছে, তারা প্রত্যেকেই বাংলাদেশি, কিন্তু তাদের এদেশের ভোটার কার্ড কিন্তু ছিল। বিহারে স্যার শুরুর পর থেকেই তৎপর ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। ইতিমধ্যেই ভুয়ো ভোটারের একাধিক অভিযোগ উঠছে। যে সমস্ত এলাকায় ইমিগ্রেশন আধিকারিকরা রয়েছেন তারা খতিয়ে দেখছেন ভোটার কার্ড। এ বিষয়ে জানা যাচ্ছে, গত তিন মাসে এরকম পাঁচশো জনের ভোটার কার্ড পাওয়া গিয়েছে যারা আদতে বাংলাদেশি, কিন্তু তাদের এদেশের ভোটার কার্ডও রয়েছে। বিমানবন্দর, বনগাঁ সহ একাধিক জায়গায় ইমিগ্রেশন আধিকারিকরা এই বিষয়টি নিয়ে অত্যন্ত তৎপরতার সঙ্গে কাজ করছেন। এই ধরনের ভোটার কার্ড সংক্রান্ত সমস্ত তথ্য তারা নির্বাচন কমিশনের কাছে জমা করছেন। কমিশন সব খতিয়ে দেখে বাংলাদেশি হিসেবে চিহ্নিতদের ভোটার কার্ড বাতিল করেছে। শুক্রবারও এরকম দুজনের ভোটার কার্ড পাওয়া গেছে যারা আদাতে বাংলাদেশি। এদিন দুজনের তথ্য মুখ্য সচিবকে দেয় কমিশন। দুজনের কাছেই ভুয়ো ভোটার কার্ড ছিল। কমিশন সূত্রে খবর, যাদের এখনও পর্যন্ত ভোটার কার্ড বাতিল করা হয়েছে তারা আর অন্য কোনো দেশের নয়, কেবল বাংলাদেশেরই বাসিন্দা। এই বিষয়টি কমিশন আরও গুরুত্ব সহকারে দেখছে। এমনিতেই স্যার বিতর্কে তপ্ত রাজ্য। বিহারের পর বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে স্যার শুরু করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। নবান্নের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে জানানো হয়েছে, রাজ্য যখন বা রাজ্য এখন স্যারের জন্য প্রস্তুত নয়। এবার বাংলায় ভোটার তালিকায় সংশোধন নিয়ে বিজেপি ও নির্বাচন কমিশনকে নিশানা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একজন ভোটারের নাম বাদ দিতে দেবেন না বলেই আগে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।